নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা তাল দিয়ে নানা ধরনের মিষ্টি বা পিঠে আমরা সবসময় বানিয়ে খাই, কিন্তু আজকের পাকা তাল দিয়ে যে রেসিপিটা বানাবো আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় যেই খাবে সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালে যে রেসিপিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন এই কাপটা মাপ করে এক কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ গমের আটা। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ চিনি। মিষ্টির জন্য চিনিটা ব্যবহার করলে আজকের যে রেসিপিটা বানাবো অসাধারণ খেতে লাগবে। এবার সমস্ত শুকনো উপকরণ একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আপনারা চাইলে এখানে আটা কিংবা ময়দা যে কোনো একটা ব্যবহার করলে পারেন, তবে চেষ্টা করবেন এই দুটো একসাথে মিক্সড করে নেওয়ার, তাতে করে এই রেসিপিটা অনেকটা হেলদিও হবে, খেতেও বেশ ভালো লাগবে। এখানে ময়ামের জন্য দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। এবার খুব ভালোভাবে এটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে মেখে নেব। এইভাবে একটু ময়াম দিলে তাহলে কি হবে, আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে হবে, ঘি দিলে হবে। এটাকে দেখুন খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার এখানে নর্মাল জল আমি ব্যবহার করব। জলের পরিমাণটা একেবারে খুব বেশি দিয়ে দেব না, অল্প অল্প দেব আর এটাকে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে জলের পরিমাণটা একদম বেশি দেবেন না, সামান্য একটু দিতে হবে আর এইভাবে কিন্তু একটু ঝুরো ঝুরো করে মেখে নিতে হবে। এবার দেখুন আর একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এখান থেকে অর্ধেক মিশ্রণ আমি উঠিয়ে নেব। এবার এখানে আমি জল একটু দিয়ে দেব। এবার যেমন রুটি করলে ডো হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প জল দেব আর এইভাবে সুন্দর করে একটু মোলায়েম সফট করে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম কতটা সফট করে মেখেছি। এইভাবে খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এবার দেখুন আর একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন পাকা তালের পাল্প নিয়ে নিয়েছি। এখানে আমি পাকা তাল ব্যবহার করব। আজকের রেসিপিটা পাকা তাল দিয়ে যেহেতু আমি বানাবো তাই এখানে পাকা তাল নিয়ে নিয়েছি। পাকা তালের পাল্পটাকে আমি ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেই পাল্পটা এখানে ব্যবহার করছি। এবার দেখুন পাকা তালের পাল্প দিয়ে এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব।
দেখুন পাকা তাল দিয়ে এই মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন কতটা মোলায়েম, কতটা সফট করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর করে এটাকে আমি মেখেছি। দেখুন আমি 10 মিনিট পর আবার ফিরে এলাম। 10 মিনিট পর মিশ্রণ দেখাচ্ছে, দেখুন আরও কিন্তু আগে থেকে মোলায়েম নরম সফট হয়ে গেছে। তো যাক, আবার এটাকে আমি খুব সুন্দর করে আর একবার মেখে নেব। এবার এটাকে আমি দু টুকরো করে নেব। দু টুকরো করে এইভাবে প্রথমে হাতের মাধ্যমে একটু গোল করে নেব। এবার এটাকে আমি নিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি খুব সুন্দর করে আরেকবার মেখে নেব। এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার দেখুন এটা বেলেন চাকি নিয়ে নিয়েছি আর একটু ময়দা উপর থেকে দিয়ে দিলাম। এবার একটা বল আমি নিয়ে নিয়েছি, যেটাকে আমি এইভাবে গোল করে ডো করে রেখে দিয়েছি, সেটাকে নিয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। খুব পাতলা করে যেমন বেলবো না, আবার খুব মোটাও রাখবো না, একটু মিডিয়াম করে এটাকে এইভাবে বেলে নিতে হবে। এটাকে দেখুন একটু পাতলা করে বেশ বড় করে বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু একটু বড় করে বেলে নিতে হবে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আবার দেখুন এইভাবে একটু ময়দা নিয়ে নিলাম। আর পাকা তাল দিয়ে যে বলটাকে আমি বানিয়েছি বা যে ডো আমি বানিয়ে নিয়েছি, এবার এটাকেও একই রকম ভাবে আমি বেলে নেব। দেখুন একই রকম ভাবে এটাকেও আমি বেলে নিয়েছি। এবার দেখুন যেটা সাদার মিশ্রণ দিয়ে যেটাকে আমি বেলে নিয়েছি তার মধ্যে এটাকে এইভাবে আমি দিয়ে দেব। এই দেখুন দুটোকে আমি দিয়ে দিয়েছি। এবার দুটোকে কিন্তু এইভাবে আমি একটু চেপে চেপে দু ধার দেখুন একরকম করে দেব। আবারও এইটাতে একটু আমি হালকা করে বেলে নেব। এবার দেখুন কি করব, এবার এটাকে এইভাবে মুড়ে নিতে হবে, একদম রাউন্ড করে এইভাবে ছোট্ট ছোট্ট করে গোল করে মুড়ে নিতে হবে। এবার একটা পাত্রে একটু জল নিয়েছি, এই জলটা দিয়ে ধারে একটু লাগিয়ে দেবো, তাতে করে কি হবে একদম শেষ প্রান্ত যেটা আমি মুড়বো সেটা কিন্তু আর খুলে যাবে না। এই দেখুন এইভাবে একটু জল দিয়ে দিয়েছি। এবার এইভাবে এটাকে আমি লাগিয়ে দেবো। দেখুন এটা কিন্তু আর খুলে যাবে না। এবার এটাকে আমি আর একবার হাত দিয়ে এইভাবে কিন্তু একটু সমান করে নেব। এই মিডিল পোর্শনটা দেখেছেন একটু মোটা রয়েছে আর ধারে একটু পাতলা রয়েছে, তাই এইভাবে হাত দিয়ে মোটামুটি আমি একই রকম করে নেব। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে কিন্তু এইভাবে আমি কেটে নেব। এই দেখুন খুব যেমন বড় করে কাটবো না, আবার খুব ছোট করেও কাটবো না। আর দেখুন এটাকে আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। আর যে দুটো বল আমি করে রেখেছি সেই দুটোও কিন্তু একই রকম ভাবে বানিয়ে নেবো। এই দেখুন কত সুন্দর একটা লেয়ার, বুঝতে পারছেন কত সুন্দর একটা লেয়ার হয়েছে। এবার এটাকে এইভাবে হাতের মাধ্যমে একটু চাপ দিয়ে চাপটা করে নিতে হবে।
এইভাবে সবগুলোকে কিন্তু সুন্দর করে বানিয়ে নিতে হবে প্রথমে। দেখুন সবগুলো কিন্তু এরকম করে খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এবার চলুন নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। আর একইভাবে আর দুটো যে মিশ্রণ রয়েছে সেটা দিয়েও কিন্তু একই রকমভাবে আমি বানিয়ে নেব। এবার দেখুন একটু ময়দা আমি দিয়ে দিলাম, একটা মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। এইভাবে আলতোভাবে এটাকে বেলে নিতে হবে। এটাকে যেমন খুব পাতলা করব না, আবার খুব মোটাও রাখবো না, এইভাবে তুলনামূলক একটু পাতলা করে বেলে নেব। দেখুন কত সুন্দর করে বেলে নিয়েছি। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি বেলে নেব। আর একটাকে নিয়ে নিলাম। একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি পাকা তালের সিজনে একটা ইউনিক এরকম রেসিপি আপনাদের বাড়িতে সবাই আপনাকে ভীষণ প্রশংসা করবে। একবার হলো সবাইকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। দেখুন কত সুন্দর করে বেলে নিয়েছি। আর এই একই রকম ভাবে সবগুলোকে আমি বেলে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বেলে নিয়েছি, আর প্রত্যেকটা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর দুরকম আমি তালের মিশ্রণ আর সাদা মিশ্রণ দিয়ে বানিয়েছি, তার জন্য দেখুন আরো কত সুন্দর দেখতে হয়েছে। এটা যখন বানিয়ে নেব দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে, দেখতে তো লোভনীয় হবে, খেতেও অপূর্ব হবে। তো চলুন এবার এগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার দেখুন যেগুলো আমি বেলে নিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। আর দেখে বুঝতেই পারছেন আজকে আমি পাকা তালে লুচি বানাচ্ছি। এবার উপর থেকে তেল দেবেন, দেখবেন প্রত্যেকটা লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে বলের মতো ফুলে যাবে। এই দেখুন উপর থেকে একটু তেল দিয়ে দেব। দেখলেন তো কত সুন্দর হয়েছে, একদম কিন্তু ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে। আপনারা চাইলে এটাকে একটু লাল করে বানাতে পারেন, আবার এইভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এটাকে উঠিয়ে নিলাম, আবার একটা দিয়ে ভেজে নেব। আমি যেভাবে মিশ্রণটাকে মাখিয়েছি ঠিক আমার মতোই করে মাখাবেন, দেখবেন প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে আর একদম বলের মতো হবে। এই দেখুন একদম বলের মতো হয়ে ফুলে গেছে। আর একই রকম ভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন পাকা তাল দিয়ে বানানো লুচিগুলো কত সুন্দর হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। দেখুন আমি এতগুলো ভেজে নিয়েছি, তাও দেখুন সবগুলো একদম বলের মতো ফুলে রয়েছে আর একদম ফুলকো ফুলকো হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ।
এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। লুচি আমরা সবসময় নানা রকম ভাবে বানিয়ে থাকি, তবে পাকা তালের সিজনে পাকা তালের এই লুচি খাওয়ার স্বাদই আলাদা। এই পাকা তালের সিজনে বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু পাকা তালের লুচি বানিয়ে দিতে পারেন। আর এটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না। এটা শুধু খেতে এতটাই অপূর্ব যে একবার খাওয়া শুরু করবে সে কিন্তু থামবেই না। তো যাই হোক, একটা লুচি আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, একদম যেহেতু ফুলে গেছে আর গরমও রয়েছে, আমি আপনাদের গরম গরম দেখাচ্ছি। আর এটা ভাজার পরও কিন্তু অনেকটা সময় ধরে এইভাবে ফুলে থাকবে। এই দেখুন ভিতরটা দেখলেন তো কত সুন্দর হয়েছে। এই দেখুন, এইভাবে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের লুচির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।